ভাই ও বোনেরা, আজ রাতে আমরা ইতিহাসের অন্যতম মহান আধ্যাত্মিক ভ্রমণ সম্পর্কে আলোচনা করব। এটি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আসমানের দিকে এবং আবার ফিরে আসার সফর, আল ইসরা ওয়াল মিরাজ। সুবহানাল্লাহ, আমরা আগের বয়ানে এই ভ্রমণের পূর্ববর্তী ঘটনাগুলি আলোচনা করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা ছিল অত্যন্ত দুঃখের বছর, যখন তিনি তার চাচা আবু তালিবকে হারালেন এবং দাওয়াতের সব দরজা বন্ধ হয়ে গেল। তায়েফবাসীর প্রতিক্রিয়া ছিল অত্যন্ত কঠোর, অথচ আগে প্রত্যাখ্যানের পর যারা সান্ত্বনা দিতেন তারাও ছিলেন না। এমন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গেলেন এই অলৌকিক সফরে, উম্মে হানির বাড়ি থেকে শুরু করে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং তারপর আকাশের পথে। এই সফরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন স্থানে সালাত আদায়ের সুযোগ দিয়েছেন। তিনি জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে বোরাকে আরোহণ করেন। জিব্রাইল আলাইহিসসালাম তার হৃদয়ে ঈমান ও বিশ্বাস প্রবেশ করিয়ে দেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়বার মদিনা পথে গমন করেন এবং দুরাকাত নামাজ আদায় করেন। তখনও জানতেন না যে এটিই হবে তার হিজরতের স্থান। এরপর তিনি সিনাই অঞ্চলে সালাত আদায় করেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিসসালামের সঙ্গে সরাসরি কথা বলেছিলেন। এরপর তিনি বাইতলাহমে সালাত আদায় করেন, যেখানে ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। তারপর পৌঁছান বাইতুল মুকাদ্দাসে, সেখানে জিব্রাইল আলাইহিসসালাম বোরাকটি একটি পাথরের সঙ্গে বেঁধে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসায় প্রবেশ করে দুরাকাত সালাত আদায় করেন এবং পরে লক্ষ্য করেন সব নবীগণ সেখানে উপস্থিত। তিনি তাদের ইমামতিতে সালাত আদায় করেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী উপস্থিত ছিলেন, আর তিনি তাদের ইমামতি করেন। এরপর শুরু হয় সফরের দ্বিতীয় অংশ, মিরাজ, অর্থাৎ আকাশমণ্ডলের দিকে আরোহণ। আল্লাহ কেন বাইতুল মুকাদ্দাসকেই বেছে নিলেন? কারণ এটি ছিল সে সময়কার কিবলা। এটা ছিল দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থান থেকে নবীকে আল্লাহর সবচেয়ে নিকটস্থ স্থানে নিয়ে যাওয়ার প্রতীক। মসজিদে আকসার বহু ফজিলতের মধ্যে একটি হল সুলাইমান আলাইহিস সালামের দোয়া, যে ব্যক্তি খাঁটি নিয়তে দুরাকাত সালাত আদায় করে তার সমস্ত গোনাহ এমনভাবে ক্ষমা হয়ে যায় যেন সে সেদিনই জন্ম নিয়েছে। এই ভূমি নবী ও শহীদদের ভূমি, এক হাত পরিমাণ মাটিও এমন নেই যেখানে কোনো নবী বাস করেননি, শিক্ষা দেননি। এটি এমন এক স্থান যেখান থেকে আমরা জানি ইদ্রিস আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম আকাশে উঠেছিলেন। আর কিয়ামতের সময়েও এই অঞ্চল গুরুত্বপূর্ণ থাকবে। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নাম দেখেন, বিভিন্ন নবীদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সালাত ফরজ হওয়ার ঘটনা ঘটে। এই মিরাজের রাতে তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের আদেশ দেয়া হয়, পরে তা মুসা আলাইহিস সালামের পরামর্শে কমিয়ে পাঁচ ওয়াক্তে আনা হয়, তবে সোয়াব পঞ্চাশ নামাজের সমান থাকে। ইসলামের ইতিহাসে এই রাত একটি যুগান্তকারী রাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের সময় আশার আলো দেখেছেন। যেভাবে তাকে কুরাইশ প্রত্যাখ্যান করছিল, আল্লাহ আসমান খুলে দিয়েছেন তার জন্য। যেভাবে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছিল, ফেরেশতারা তাকে স্বাগত জানাচ্ছিল।
এই সফর আল্লাহর পক্ষ থেকে এক মহান সান্ত্বনা, যা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে শক্তিশালী করার জন্য এবং কিয়ামত পর্যন্ত তার উম্মাহর জন্য এক অনন্ত শিক্ষা। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের আল ইসরা ওয়াল মিরাজের শিক্ষাগুলো গভীরভাবে বোঝার তাওফিক দেন, আমাদের নামাজকে মিরাজ বানিয়ে দেন, আমাদের হৃদয় আলোর পথ দেখান এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে জান্নাতে স্থান দেন। আল্লাহুম্মা আমিন। এবং মুসা ইসমাইলের চেয়ে মর্যাদায় উচ্চতর, যদিও ইসমাইল ইব্রাহিমের পুত্র, ঠিক আছে। তাই ইব্রাহিম, মুসা এবং ইসমাইল এবং তারপর ইদ্রিস। এবং ইদ্রিস নিশ্চিতভাবে ইসমাইল আলাইহিস সালাম বা মুসা আলাইহিস সালাম বা ইব্রাহিম আলাইহিস সালামের মতো উচ্চ নয়। বিষয়টি হল, যখন আল্লাহ আমাদের একটি তরতিব দেন, যখন তিনি আমাদের একটি আদেশ দেন, এতে একটি হিকমাহ থাকে, সেই আদেশে একটি জ্ঞান থাকে। খুব বিশেষ জ্ঞানীয় ক্রমে লোকেদের সাথে সাক্ষাৎ করবেন এবং সেই আদেশটি গুণাবলীর নয়। অন্যথায় ইউসুফ আ এস ঈশা আ এস এর চেয়ে উচ্চতর হবেন না, হারুন আ এস ঈশা আ এস এর চেয়ে উচ্চতর হবেন না, কারণ ঈশা উলুল আজমির অন্তর্ভুক্ত, তিনি আল্লাহর রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং কিছু আলেম তারা নবীর সাক সময়ের পরে বিতর্ক করেন। এটি ইব্রাহিম আ এস, এটি মুসা আ এস, এটি ঈশা আ এস, এবং তারা সবাই তাদের যুক্তি দেয়। সেই বিষয়ে রাসূলুল্লাহ এর পরে আল্লাহর রাসূলদের মধ্যে কে সর্বশ্রেষ্ঠতা নিয়ে, ঠিক আছে। তাই এখানে একটি জ্ঞান আছে নবী, এই বিভিন্ন নবী ও রাসূলদের সাথে সাক্ষাতের মধ্যে। পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি সমস্ত নবীদের দেখেন এবং তাদের মধ্যে অনেককে চিনতে পারেন। তিনি বলেন, আমি তাদের মধ্যে কিছু নবীকে দেখেছি যাদের একজন অনুসারী ছিল, কিছু নবীকে দেখেছি যাদের দশজন অনুসারী ছিল, কেউ কেউ ছিলেন যাদের বড় একটি অনুসারী দল ছিল। আবার এমন নবীও ছিলেন যাদের কোনো অনুসারীই ছিল না। তারপর আমি এক বিশাল জনসমষ্টি দেখলাম। আমি জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, এরা কি আমার উম্মত? তিনি বললেন, না, এই দলটি হল মুসা আলাইহিসসালামের উম্মত। এরপর আমাকে আরেক দল দেখানো হয়, আরও বিশাল, এবং বলা হয়, এই দলটি তোমার উম্মত। এই দৃশ্যটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক মহাশান্তির উৎস ছিল। তিনি তখনও পর্যন্ত মক্কায় খুব অল্প সংখ্যক অনুসারী পেয়েছিলেন, কিন্তু তিনি দেখলেন তার উম্মত জান্নাতে এক বিশাল দল হবে। আর মক্কায় ফিরে এসে তিনি বললেন, আমি কাবার পাশে দাঁড়িয়েছিলাম, আর কুরাইশ আমার কাছে জেরার মতো করে প্রশ্ন করছিল, তুমি আল-কুদস, বাইতুল মুকাদ্দাস এ গিয়েছিলে? তাহলে বলো এর দরজা কোথায়, জানালা কতগুলো, ইত্যাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন খুব দুশ্চিন্তায় পড়ে যাই, কিন্তু আল্লাহ আমার সামনে পুরো বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরেন।
যেন আমি তা চোখের সামনে দেখতে পাচ্ছি। আর কুরাইশের লোকেরা প্রশ্ন করলে আমি তাই বলি যা আমি চোখের সামনে দেখছিলাম। তারা হতবাক হয়ে যায়, কারণ তাদের কেউ কেউ নিজের চোখে বাইতুল মুকাদ্দাস দেখে এসেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন সব সঠিক। এরপর তিনি বলেন, আমি পথিমধ্যে একটি কাফেলা দেখতে পাই, তাদের একটি পানি রাখার পাত্র ছিল, আমি তা থেকে পানি পান করি এবং আবার ঢেকে দেই। পরে তারা খোঁজ করে দেখে পানি কমে গেছে। তিনি বলেন, তাদের একটি উট হারিয়ে যায়, আমি শব্দ করে তাদের জানিয়ে দেই, তারা তা পেয়ে যায়। এবং যখন সেই কাফেলা মক্কায় আসে, তারা বলে, ঠিক সেই রাতে আমাদের একটি উট হারিয়ে গিয়েছিল, হঠাৎ কোথা থেকে যেন এক আওয়াজ শুনে আমরা তাকিয়ে দেখি উটটা দৌড়ে পালাচ্ছে, পরে আমরা তাকে ধরে ফিরিয়ে আনি। আর হ্যাঁ, পানি রাখার পাত্র থেকেও একটু পানি কমে গিয়েছিল। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতাকে প্রতিষ্ঠিত করেন। এই ঘটনার পর কুরাইশের নেতারা ভেবেছিল এবার তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনগণের সামনে অপমান করতে পারবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও তাদের পরিকল্পনাকে ব্যর্থ করে দিলেন। এমন সময় আবু জাহল ছুটে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং বললেন, তোমার বন্ধু বলছে সে এক রাতেই বাইতুল মুকাদ্দাসে গিয়ে ফিরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তিনি কি সত্যিই এটা বলেছেন? তারা বলল, হ্যাঁ। আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে নিশ্চয়ই তিনি সত্য বলেছেন। আমি তো এর চেয়েও বড় বিষয় বিশ্বাস করি যে তার কাছে আকাশ থেকে ওহী আসে। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের মতো আস-সিদ্দিক উপাধিতে ভূষিত হন, অর্থাৎ যিনি সর্বপ্রথম ও পূর্ণ বিশ্বাস নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য বলে মেনে নেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার চোখের সামনে বাইতুল মুকাদ্দাস দেখতে পাচ্ছিলাম। কুরাইশ যেটাই জিজ্ঞেস করছিল আমি বলছিলাম এটা এখানে, ওটা সেখানে। এরপর তিনি বলেন, আমি এক কাফেলার কথা বলেছিলাম যারা ফিরছিল, তাদের একটি উট হারিয়ে যায়, আমি তাদের সাহায্য করি এবং তারা যখন মক্কায় পৌঁছে যায় তখন তারা সেই ঘটনার সত্যতা জানা। এগুলো এমন ঘটনা যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতাকে প্রমাণ করে দেয়। শেষ দোয়া ও উপসংহার। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, যেমন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্টের পর শান্তি ও মর্যাদা দিয়েছেন, তেমনিভাবে আমাদেরও জীবনযুদ্ধে তাওফিক দিন, ধৈর্য দিন, বিজয় দিন। যেমন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে উঠিয়েছেন। আমাদের শহীদ ভাইবোনদের আত্মাকেও আসমানে উন্নীত করুন, আমাদেরকেও তার সঙ্গে জান্নাতে সম্মানিত করুন, আল্লাহুম্মা আমিন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ফেরেশতাদের একটি বিশাল দলকে দেখলাম। তারা প্রতি আসমানে ভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানাচ্ছে। প্রতিটি আসমানের দরজায় একজন করে ফেরেশতা ছিলেন, যারা জিবরাইলকে প্রশ্ন করছিলেন, তুমি কার সঙ্গে এসেছ? তিনি কি আল্লাহর পক্ষ থেকে আহ্বানপ্রাপ্ত? জিবরাইল বলতেন, হ্যাঁ। এগুলো ছিল মর্যাদা ও স্বীকৃতির দৃশ্য। ফেরেশতারা তাকে চিনতেন, তার আগমনের প্রতীক্ষায় ছিলেন।
তারা বলছিলেন, স্বাগতম এই সম্মানিত নবীর জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বুঝতে পারছিলাম, যেহেতু দুনিয়া আমাকে প্রত্যাখ্যান করছে, আকাশ আমাকে বরণ করে নিচ্ছে। এরপর তিনি বলেন, প্রতিটি আসমান ছিল আগেরটার চেয়ে বড় এবং বিস্তৃত। প্রতিটি পরবর্তী আসমানের তুলনায় আগেরটি ছিল মরুভূমির মধ্যে একটি সূচের মাথা বা সমুদ্রে একটি পানির ফোঁটার মতো। এই প্রসঙ্গ আমাদের শেখায়, আমরা যেসব সমস্যা ও সংকটে ডুবে থাকি তা আসমানের ব্যাপকতার তুলনায় কত নগণ্য। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি নবী আমাকে অভ্যর্থনা জানিয়েছেন এইভাবে, স্বাগতম, আপনি একজন সৎ নবী ও আমাদের প্রিয় ভাই। এরপর তিনি বলেন, সব নবী পৃথিবীতে আমার আগমনের ভবিষ্যদ্বাণী করেছিলেন এবং এখন আসমানে তার আগমনের সময় তারা তাকে স্বাগত জানাচ্ছেন। তাদের মধ্যে কেউ কেউ ছিলেন যারা মর্যাদায় খুব উচ্চে ছিলেন, কেউ কেউ নিম্নতর, তবে যাদের সঙ্গে বিশেষ সাক্ষাৎ হয়েছিল তাদের প্রত্যেকের সঙ্গে ভিন্ন ভিন্ন বার্তা ও শিক্ষা ছিল। এই সাক্ষাৎগুলো এমন নয় যে কারও মর্যাদা বেশি বা কম, বরং এগুলো ছিল হিকমাহ তথা বিশেষ প্রজ্ঞা ও উদ্দেশ্য অনুযায়ী সাজানো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রথম আসমানে এক লোককে দেখলাম যিনি ডান দিকে তাকিয়ে হাসছিলেন আর বাম দিকে তাকিয়ে কাঁদছিলেন। তিনি বললেন, হে জিব্রাইল, উনি কে? জবাব এল, উনি আদম। তার ডান দিকে জান্নাতে ডেস্টাইন্ড হওয়া সন্তানদের আত্মা আর বাম পাশে জাহান্নামের জন্য নির্ধারিত আত্মাগুলো। ডানে তাকিয়ে উনি খুশি হন, বামে তাকিয়ে কষ্ট পান। এখান থেকে বোঝা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার উম্মতের ভাগ্য নিয়ে অতুল কষ্ট ও চিন্তা করতেন। তিনি নিজেই বলতেন, আমি এমন একজন যে আগুন জ্বলছে দেখে পোকামাকড়দের আগুনে পড়া থেকে বাঁচাতে চেষ্টা করি, কোমরের কাছ থেকে টেনে ধরেও যদি বাঁচাতে পারি। এরপর তিনি বলেন, আমি দেখলাম ঈশা ও ইয়াহিজা আছেন দ্বিতীয় আসমানে। তাদের মধ্যে ছিল আত্মীয়তা। তারা ছিলেন একে অপরের চাচাতো ভাই। তারা বললেন, আপনাকে স্বাগত, আপনি একজন সৎ নবী ও আমাদের প্রিয় ভাই। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইউসুফ আগ কে দেখলাম তৃতীয় আসমানে। আমি অবাক হয়ে গেলাম তার সৌন্দর্যে। তাকে অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছিল। এরপর তিনি বলেন, আমি ইদ্রিস আগ কে দেখলাম চতুর্থ আসমানে। তিনি এমন একজন নবী যাকে আল্লাহ উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। তিনি সম্ভবত একমাত্র মানুষ যিনি আসমানে অবস্থান করে মৃত্যুবরণ করেন। এরপর তিনি বলেন, পঞ্চম আসমানে আমি হারুন আগ কে দেখলাম, যাকে তার জাতি ভালোবাসত। ষষ্ঠ আসমানে আমি মুসা আগ কে দেখলাম। আমি দেখলাম তিনি কাঁদছেন। তিনি বলছিলেন, এই নবী আমার পরে এসেছেন এবং তার উম্মতের সংখ্যা আমার উম্মতের চেয়েও বেশি। তার কান্না ছিল ঈর্ষা নয়, ছিল ভালোবাসা ও দায়িত্ববোধের ফল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সপ্তম আসমানে পৌঁছে ইব্রাহিম আগ কে দেখলাম। তিনি বায়তুল মামুরের পাশে বসা ছিলেন।
এটি এমন একটি স্থান যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন, আর তারা কখনো ফিরে আসে না। ইব্রাহিম আদ বললেন, হে আমার নেক সন্তান ও সৎ নবী, আপনাকে স্বাগত। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছে দিন এবং তাদের বলুন, জান্নাতের মাটি পবিত্র ও পানি সুস্বাদু। সেখানে গাছ জন্মায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলোর মাধ্যমে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালাম। এটি এমন একটি সীমান্তস্থান যেখানে সবকিছু থেমে যায়, কোনো মাকলুক, সৃষ্ট প্রাণী তার পার হতে পারে না, কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। তিনি বলেন, সেখানে একটি বিশাল বৃক্ষ ছিল। তার পাতা হাতির কান সমান বড় এবং তার রং এমন ছিল যা আমি দুনিয়ার কোনো বর্ণ দিয়ে বোঝাতে পারি না। অর্থাৎ ওই রং দুনিয়ার বর্ণতালিকায় নেই, এক অচেনা অলৌকিক সৌন্দর্য। এখানে জিবরাইল আলাইহিস সালাম থেমে যান। তিনি একদম নিচু হয়ে পড়ে যান, সম্মান ও ভয়বশত। তিনি বলেন, আমি এখান থেকে এক কদমও আগাতে পারব না, আপনি এগিয়ে যান। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ কিভাবে হয়েছিল, কি বলা হয়েছিল, তার সবটা আমাদের জানা নেই। তবে এটুকু জানা যায়, আল্লাহ তাআলা তাকে দুইটি আয়াত দিলেন, সূরা বাকারার শেষ দুই আয়াত। এবং আল্লাহ তাকে ফরজ নামাজের হুকুম দেন, প্রথমে পঞ্চাশ ওয়াক্ত। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা করেন। মুসা আদ বলেন, আল্লাহ আপনাকে কি আদেশ দিলেন? তিনি বলেন, আমার উম্মতের ওপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। মুসা আগ বলেন, আপনার উম্মত এটা পালন করতে পারবে না। আমি আমার জাতিকে জানি। আপনি ফিরে যান এবং কমানোর জন্য আল্লাহর কাছে দোয়া করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে যান এবং কমাতে বলেন, প্রথমে তা কমে পঁচিশ ওয়াক্ত হয়। আবার মুসা আগ বলেন, এটাও বেশি। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে যান। এইভাবে ধাপে ধাপে নামাজ কমতে থাকে, দশ, তারপর পাঁচ, শেষে যখন তা পাঁচ ওয়াক্ত হয়, তখন মুসা আর আবার বলেন, আপনার উম্মত এটাও সম্পূর্ণ করতে পারবে না। কিন্তু তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এখন আর ফিরে যাব না, আমি লজ্জা পাচ্ছি, আমি আল্লাহর আদেশ মেনে নিলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ হবে পঞ্চাশ নামাজের সোয়াবের সমান, ফরমান পরিবর্তন হবে না। এইভাবে নামাজ হয়ে ওঠে মুমিনের জন্য মিরাজ, আসমানি সংযোগের মাধ্যম। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাত ও জাহান্নাম দেখেছি। আমি দেখেছি সেসব মানুষ যারা ভালো কাজের জন্য পুরস্কৃত হচ্ছেন, আর যারা অন্যায় করতেন তারা কি শাস্তি পাচ্ছেন। তিনি আরও বলেন, আমি দেখেছি ফিরাউনের মেয়ের দর্জি মহিলা, যিনি এক আল্লাহর ওপর ঈমান আনার কারণে শহীদ হয়েছিলেন। তার দেহ আগুনে পুড়িয়ে ফেলা হয়েছিল, কিন্তু তার দেহের গন্ধ জান্নাতে সুবাস ছড়াচ্ছিল।
এই ঘটনাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক দারুণ তৃপ্তির ও শিক্ষা লাভের উপলক্ষ ছিল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পৃথিবীতে ফিরে আসেন। তিনি মক্কায় ফিরে এসে বলেন, আমি লোকদের জানালাম আমি এক রাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, আকাশে উঠেছি এবং আবার ফিরে এসেছি। তারা তাকে উপহাস করতে শুরু করে, প্রশ্ন করতে থাকে, তুমি যদি সত্যি গিয়ে থাকো তবে বাইতুল মুকাদ্দাসে কত দরজা ছিল, কেমন ছিল জানালা, দেয়ালের রং কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন দুশ্চিন্তায় পড়ে গেলাম, কারণ সব কিছু তো মনে ছিল না। ঠিক তখনই আল্লাহ আমার সামনে পুরো বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরেন। আমি যেন চোখের সামনে সব দেখছিলাম, আর আমি তাদের সব প্রশ্নের উত্তর দিতে পারি। তারা মর্মাহত হয়, কারণ সত্যতা অস্বীকার করার আর কোনো সুযোগ থাকে না। শেষাংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সফরের মাধ্যমে আল্লাহ আমাকে স্বস্তি, সম্মান, শিক্ষা এবং নবুয়তের দৃঢ়তা দিয়েছেন। যেমন আমি কষ্টে ছিলাম, আল্লাহ আমাকে স্বস্তি দিলেন। যেমন আমি দুনিয়াতে প্রত্যাখ্যাত হচ্ছিলাম, আকাশ আমাকে বরণ করল। যেমন আমি মক্কা থেকে বের হওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, আল্লাহ আমাকে এমন এক ভ্রমণ দিলেন যেটা কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে।